পুরো রাজ্য একদম শীতে কাঁপছে। গত 13 বছরের শীতলতম জানুয়ারি হচ্ছে কলকাতাতে চলছে। 10.2 ছিল কালকে, আজকে গত 13 বছরের লোয়েস্ট টেম্পারেচার আর কি। বাকি রাজ্য একই রকম অবস্থা, একই রকম অবস্থা নয়, একই রকম অবস্থা বললে সেটা একটা আন্ডারস্টেটমেন্ট হয়ে যায়, এর থেকে অনেক জঘন্য অবস্থা। যারা ডিস্ট্রিক্টে থাকেন সবাই সাবধানে থাকবেন। শান্তিনিকেতনে শুনলাম 6-7 ওরকম চলছে, মালদা টালদা ইত্যাদি। উত্তরবঙ্গ তো ছেড়ে দিলাম, সেখানে তো আলাদাই খেলা। বাট আমরা যারা কলকাতা বা কলকাতার আশেপাশে থাকি আমাদের অবস্থা যথেষ্ট টাইট আর কি। আমার বাড়ি বেলঘরিয়া, 9.5 ছিল আজকে, 10.2টা কলকাতার, মানে আলিপুরে ওদের মনে হয় আবহাওয়া দপ্তরটা আছে আর কি। তো যাই হোক, সেই জন্য এক্সট্রিম কন্ডিশনে এক্সট্রিম ড্রেস পরে বসে থাকতে হচ্ছে। এটা আমার 5 ডিগ্রি পর্যন্ত এই ইয়েটা যায়। এটা বেসিক্যালি শীতের সময় দিল্লি যেতে হয়, এবছরও যেতে হবে। তো দিল্লির জন্য কেনা ছিল এটা, what ever, সেটা এখন এখানেই পরে বসে থাকতে হচ্ছে। এটা একটা আশ্চর্য অনুভূতি, what ever. এবারে ঢুকি হচ্ছে আসল ভিডিওতে। আমার নাম সৌরভ, আমি চ্যানেলের হোস্ট। বৈপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে শীতল, শীতল কি বলা যায়, আর একটা ভিডিওতে আপনাদের শীতল স্বাগতম, এরকমই কিছু একটা বলা যায়। আমাদের বাংলা বইটই রিভিউ করার চ্যানেল এটা, ইংরাজি বইটই নিয়েও কথাবার্তা হয়। পুরোনো কন্টেন্ট দেখে পছন্দ হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, পুরোনো সাবস্ক্রাইবারদের welcome back. তো আজকে বৈপ্লবিকের 10টা রেজলিউশন, বৈপ্লবিকের এই চ্যানেলের রেজলিউশন, চ্যানেল আমার সঙ্গেই চলছে। যে রেজলিউশনগুলো দরকার চ্যানেলটাকে একটু রিস্ট্রাকচার করার জন্য, রেজলিউশন সবসময় দরকার থাকে। তার কারণ রেজলিউশন একটা কোর্স কারেকশনের কাজ করে আর কি। সেটা আমাদের ব্যক্তিগত কাজে হোক, পেশাগত কাজে হোক, যা কাজ করে চলেছি মাঝে মাঝে সেই কাজগুলোকে একটু রিভিউ করে বা নিজের জীবনটাকে একটু রিভিউ করে কখনো কখনো কোর্স কারেকশন করতে হয়, সেগুলোই রেজলিউশন। বেশিরভাগ রেজলিউশন নেওয়া হয় ভেঙে ফেলার জন্য। আমরা চেষ্টা করবো ভেঙে না ফেলে ব্যাপারটাকে সিরিয়াসলি নিয়ে এগিয়ে চলতে আর কি, এটাই ব্যাপার। তো 10টা মোট রেজলিউশন আছে, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন এবার ভিডিওর মধ্যে ঢুকি। যেটা ফার্স্ট রেজলিউশন সেটা হচ্ছে যে অপ্রয়োজনীয় বই, সেটা উপন্যাস হতে পারে, ছোট গল্প হতে পারে, সেগুলোকে ছেঁটে ফেলা, সেগুলো না পড়া। এবার আমি বহুদিন ধরে, বহুদিন নয় বহু বছর, প্রায় 10-15 বছর, 20 বছর হবে, অপ্রয়োজনীয় বই মানে উপন্যাস বা ছোট গল্প পড়ি না। এবার চ্যানেলটা খোলার পরে এবছরে যখন ফেব্রুয়ারি, লাস্ট ইয়ার 2025-এ ফেব্রুয়ারি 24 মোস্ট প্রবাবলি ফার্স্ট ভিডিও, তো প্রথম দিকে আমিও মানে I was trying to find my way, সেটা করতে গিয়ে বেশ কিছু অপ্রয়োজনীয় ইনকনসিকুয়েন্সিয়াল শর্ট স্টোরি বা দু একটা নভেল পড়েছিও হয়তো আর কি, সেগুলোর ওপর কাট করবো। তার কারণ সেসব পড়ে আমার কোনো লাভ নেই, সেটা তো একটা ব্যাপার। আর এই চ্যানেল যেটা আপনাদেরকে প্রোভাইড করতে পারে, যা পোটেনশিয়াল আছে, সেই পোটেনশিয়াল ওইসব নভেল বা ছোট গল্প আপনাদের সঙ্গে শেয়ার করে রিভিউ করে আপনাদেরও কোনো লাভ হবে না, সেই জন্য আপনারা এই চ্যানেলে আসেননি আর কি। তো সেইগুলো বন্ধ হবে, এটা হচ্ছে প্রথম জিনিস আর কি। তার কারণ সময়টা একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমার কাছে অবশ্যই, আপনাদের কাছে অবশ্যই। আপনারা যারা একটা নতুন নোটিফিকেশন আসলে এসে ভিডিওটা দেখেন বা নতুন বন্ধু যারা আমাদের ভিডিও দেখেন, আপনাদের সময়ের দাম আছে এবং আমারও আছে। কারোরই সময় নষ্ট না করার জন্য অপ্রয়োজনীয় বই বা ছোট গল্প এই বছর থেকে আর রিভিউ হবে না আর কি। হয়নি, সেরকমভাবে হয়নি, বাট ওই একটা প্রবণতা তৈরি হয় যে বাজার যেগুলো খায় সেই রিভিউগুলো করা যাক, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। তো সেই পরিস্থিতির ডাকে আমরা অবশ্যই সাড়া দেবো না, নিশির ডাকে আমরা সাড়া দেবো না। আমরা রাত্রিবেলা ঘুমাবো, দিনের বেলা উঠে ভালো বই পড়বো। তো এটা হচ্ছে ফার্স্ট রেজলিউশন। সেকেন্ড রেজলিউশনে আসি, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। পুরো আগেরটাও টাইম ম্যানেজমেন্টেরই একটা পার্ট। অপ্রয়োজনীয় জিনিসপত্র পড়ে সময় নষ্ট করা, ওটা টাইম ম্যানেজমেন্ট, টাইম মিসম্যানেজমেন্ট হয়ে যায়। সেকেন্ড পয়েন্ট যেটা আরও একটু বেশি, সেটা হচ্ছে যে মোবাইলে, সেলফোনে স্ক্রলিং বন্ধ করা আর কি। যদিও আমি খুব একটা করি না, কিন্তু একটু যে অভ্যাস হয়ে যাচ্ছিল সেটা একদম অস্বীকার করা যাবে না, সেটা বললে মিথ্যে কথা বলা হবে। সেইগুলোকে কাট ডাউন করা, কে কোথায় পোস্ত রান্না করছে বা ইত্যাদি ইত্যাদি ব্যাপার স্যাপারগুলো, আরও নানা রকম যে জিনিসপত্রগুলো আছে, সেই স্ক্রলিং জিনিসটা আমি বন্ধ করে দিয়েছি পুরোপুরি। ওটা আমার একটা ইয়ে ছিল, তার কারণ এই যে ভিডিওগুলো বানাতে হয়, বেশিরভাগই আমি সন্ধ্যের দিকে বানাই, কখনো সকালবেলা বেরোনোর আগে বা ঘুম থেকে উঠে বানাই। যেটাই এটা একটা নতুন সময় আমার জীবন থেকে চলে যাচ্ছে, সেই টাইমটাকে আমাকে কোথাও থেকে একটা মেক আপ করতে হতো। কারণ দিনের তো 24 ঘন্টা তো সেই দিন তাই আছে, এখনো পর্যন্ত বেড়ে গিয়ে ওটা 30 ঘন্টা 35 ঘন্টা হয়েছে বলে এখনো খবর পাইনি, যার ফলে কোথাও না কোথাও থেকে টাইম কাট করতে হতো। তো একটা হচ্ছে স্ক্রলিং পুরোপুরি বন্ধ। 2 নম্বর হচ্ছে যে আমার ইংরাজি কন্টেন্ট দেখি বেশি, সেখানেও ইন্ডিয়ান কন্টেন্ট ডেফিনেটলি দেখি, সেইখানেও একদম সেরা সেরা শোগুলো ছাড়া আর দেখবো না, সেখানে টাইম কাট করতে হবে। সেইটুকু যেটুকু সময় সেখানে দিতাম। বাই the way, এই মুহূর্তে বেটার কল সল দেখছি, আপনারা যদি কেউ বেটার কল সল দেখে থাকেন জানাবেন, স্পয়লার দেবেন না জানাতে গিয়ে, আর না দেখে থাকলে অবশ্যই দেখবেন। আর তার আগে ব্রেকিং ব্যাড ডেফিনেটলি দেখবেন। বেটার কল সল কিন্তু তার প্রিকুয়েল, কিন্তু ব্রেকিং ব্যাডটা আগে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই, এটাও আগে দেখতে পারেন, তাতেও অসুবিধা নেই। যাই হোক, তো এইটা হচ্ছে ব্যাপার যে টাইম ম্যানেজমেন্ট একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, ভুলভাল জিনিসের সময় নষ্ট করবো না এখন থেকে আর। 3 নম্বর হচ্ছে লাইফের যে মানে বলতে পারি পাঠক জীবনের যে অরিজিনাল গোল ছিল, যে গোলটা আমি প্রায় 10 বছর আগে মতন সেট করেছিলাম, সেই গোলটাতে আবার পুরোপুরি ফোকাস করা। এই বছর চ্যানেলটা করার ফলে এবং বেশ কিছু এদিক ওদিক হওয়ার ফলে সেই গোলটা থেকে একটু ফোকাসটা সরে যাচ্ছিল, সেটা মনে হচ্ছিল, সেইটাতে ফিরে যাওয়া। কি সেই পাঠক জীবনের সেই গোল কি? বাংলা বইয়ের ক্ষেত্রে আমার 46টা বইয়ের নাম লেখা রয়েছে, যে বইগুলো, যেটা অরিজিনালি 65টা বই ছিল সেগুলো থেকে কমিয়েছি। যে 46টা বই এখনো পড়লে আমি মনে করব যে বাঙালি হিসাবে, বাঙালি পাঠক হিসাবে বাংলা বইয়ের আমার যে সম্পদ পড়ার কথা ছিল, উচিত ছিল, বা যেটা পড়লে it's done basically, সেই 46টা বই শেষ করার দিকে আস্তে আস্তে এগোবো এবং ডেফিনেটলি আপনাদের সঙ্গে নিয়ে এগোবো আর কি। কোনো কিছুই তো এখন আর নিজের নয় পাঠক জীবনের, তো আপনাদের সঙ্গে নিয়ে এগোবো। সেই 46টা বই থেকে যেমন যেমন করে বই পড়া হবে তেমন তেমনভাবে চ্যানেলেও রিভিউ হবে। তো সেটা একটা ব্যাপার স্যাপার। 65 থেকে 46 এনেছি এবং সেটাকে ওই কমে কমে শূন্যতে আনতে হবে, সেটার জন্য সময় লাগবে। এইটা হচ্ছে একটা পাঠক জীবনের গোল ছিল। দ্বিতীয় যেটা গোল ছিল সেটা হচ্ছে যে ইংরাজিতে আমি বছর দশেক আগেই 123টা বইয়ের একটা লিস্ট করেছিলাম। ইংরাজিতে সেই বইগুলো ইংরাজিতে লেখা বা ইংরাজিতে অনুবাদ আছে, সব মিলিয়ে ইংরাজির বই বললাম আর কি। সেই 123টা বই থেকে আমি কমিয়ে এখন এটাকে 88টা বইতে এনেছি, বাকিগুলো পড়া হয়েছে। এই 88টা বই কমপ্লিট করার দিকে এগিয়ে যেতে হবে। এই দুটো কমপ্লিট হয়ে গেলে, 88 আর 46, এইগুলো কমপ্লিট হয়ে গেলে কিন্তু পাঠক হিসাবে আমার এর বাইরে আমার টার্গেট আর কিছু থাকবে না। তারপরে নতুন যা কিছু হবে বা যেগুলো হয়তো পড়া হয়নি, আরও বই আছে ডেফিনেটলি যেগুলো আমার লিস্টে নেই, এই মুহূর্তে আনার কোনো নয়া নেই, কারণ এই যে লিস্টটা আছে 88 আর 46টা বইয়ের, এটা একদম ঠিকঠাক লিস্ট আছে, জমাট, এর বেশি না পড়লেও হবে সারা জীবনে। তো এই লিস্টগুলোকে কমানোর দিকে লক্ষ্যটা বেশি রাখবো, তাতে আমার যেরকম লাভ হবে তেমনি আপনাদেরও অনেক বেশি লাভ হবে আর কি। সেটা হচ্ছে 3 নম্বর গোল। 4 নম্বর গোলটা হচ্ছে যে বৈপ্লবিকে প্রথম বছরে আমরা 2025-এ খুব বেশি রিভিউ আনতে পারিনি বইয়ের। বই নিয়ে কথাবার্তা হয়েছে, সমস্ত কিছু হয়েছে, মানুষের কিছু ভালো লেগেছে, কিছু ভালো লাগেনি, অত সেটা তো হবে, সব ভালো লাগতে হবে এরকম কোনো ব্যাপারই না। কিন্তু বইয়ের রিভিউ বেশি আনা হয়নি, সেটা আমি মাঝে মধ্যেই খেয়াল করেছি। কিন্তু রিভিউ তৈরি করার জন্য যে একটা পারফেক্ট স্ক্রিপ্টিং, আপনারা তো জানেন যে প্রথম কথা সেরম বইয়ের রিভিউ খুব একটা করা হয় না যেটা 5 মিনিটের রিভিউ হয়ে যায়। আর সেরকম বইয়ের রিভিউ যখন করা হয় যে রিভিউটা একটা ডিমান্ড করে কোনো কিছু, একটা সাবস্টেন্সিয়াল, সুপারফিশিয়াল কিছু ডিমান্ড করে না, সুপারফিশিয়ালি করা যায় না। বইটা পড়লাম, দারুণ লাগলো, আপনারাও পড়বেন, পড়ে জানাবেন কেমন হয়েছে, এরকম রিভিউ তো এই চ্যানেলে হয় না। তো সেগুলো লেখবার জন্য মাথাটা খাটাতে হয়, তার জন্য সময় লাগে, একটা নিরবিচ্ছিন্ন সময় লাগে আর কি। Room of one's own, Virginia উলফের কথায়। যাই হোক, তো সেইটার সময় প্রথম বছরে ম্যানেজ করা কম গেছে। এই বছরের রিভিউ এর স্ক্রিপ্টিং লেখবার জন্য সময় বেশি নেব এবং সময় বেশি অ্যালট করতে পারবো I guess, এবং তারপরে সেই ভিডিওগুলো আনবো। এইটা হচ্ছে 4 নম্বর গোল।
এবার আসি 5 নম্বর গোলের কথায়। আমি প্রথমে কিন্তু বৈপ্লবিক চ্যানেলটা খুলিনি, প্রথমে খুলেছিলাম আমার ইংরেজি বইয়ের চ্যানেলটা, his literary wisdom. তো সেটা খোলার কিছুদিন পরে মনে হয়েছিল যে বাঙালি বাংলা চ্যানেল থাকবে না, বাংলা বই এত পড়েছি। তো তারপরে বাংলা চ্যানেলটা খুলি, কিন্তু আলটিমেটলি গিয়ে যেটা দেখা যায় যে বাংলা চ্যানেলে অনেক বেশি ইনভেস্টেড হয়ে যায়, মানে কোথাও নিজের ভাষা নিজের মানুষজন আর কি, তাতে ইনভেস্টেড হতে না পারলে আর পড়াশোনা করে লাভ কি। তো সেটা হয়েছে, সেটা হয়ে তারপরে এই চ্যানেলটাকেই গুরুত্ব দিয়েছি এবং এই চ্যানেলই এগিয়েছে। ইংরাজি চ্যানেল কিন্তু একটা সময়ের পরে প্রায় ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি বলাটাই ঠিক হবে আর কি। লাস্ট মনে হয় 1 মাস আগে একটা শর্টস দিয়েছিলাম। তো সেটা কখনো একটা খারাপ লাগা তৈরি করে যে বই, যে ভাষায় লেখা বই এত বছর ধরে লাস্ট 20 ইয়ার্স 25 ইয়ার্স ধরে পড়ে যাচ্ছি এবং এতটা এনজয় করি, সেখানে সেই জিনিসটাকে জন্ম দিয়ে ছেড়ে দেওয়া মানে অনেকটা ফ্র্যাঙ্কেনস্টাইনের মতন নিজেকে মাঝে মাঝে মনে হয় যে জন্ম দিয়েছিলাম চ্যানেলটাকে প্রথমে, কিন্তু তারপর তার হাত ছেড়ে দিয়েছি, তাকে আর সেখানে কিছুই করি না। সেখানে সাবস্ক্রাইবার দেখি বাড়তে থাকে। পুরোনো যে কটা ভিডিও আছে সেগুলো খুব ভালো ভিডিও নয়, তার কারণ বাংলা বইয়ের চ্যানেলে মানে বৈপ্লবিকেও তো প্রথম দিকে যখন ভিডিও দিতাম কোয়ালিটি ভালো হতো না। আস্তে আস্তে করে চেষ্টা করছি আর কি, এখনো প্রচুর কিছু বাকি, সেগুলো হলো। তো ইংরাজি বইয়ের চ্যানেলটাতে, যেটার নাম হচ্ছে his literary wisdom, সেখানে মাসে 3টে করে ভিডিও দেবো, এইটা আমি ঠিক করেছি। ওই 9 দিন ধরে স্ক্রিপ্টিং করে একদিন শ্যুট করে দিয়ে দেবো। প্রচুর কন্টেন্ট আমার ওখানে দেওয়ার আছে আর কি, দেওয়ার শেষ হওয়ার মতন কন্টেন্ট, মানে শেষ হবে না এরকম কন্টেন্ট আমার কাছে আছে। ওই মাসে 3টে করে লং ভিডিও পাবলিশ করব, এইটাই একটা নতুন রেজলিউশন। আপনারা যদি কেউ চান, যদিও সেই ইংরাজি বই যেগুলোর রিভিউ ওখানে দেবো তার একটা বাংলা ভার্সান কিছু কিছু অন্তত, সবগুলো দেবো না, কিছু বাংলা ভার্সান করে আমি এখানেও দিয়ে দেবো। তো আপনারা যেতে পারেন, না চাইলে নাও যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটা হচ্ছে ব্যাপার। আর বই কিনবো হচ্ছে এই বছরে, এবার চলে যাচ্ছি 6 নম্বর রেজলিউশন। 6 নম্বর রেজলিউশন হচ্ছে এই বছর বই খুব কম কিনবো। আমি বহুবার এই চ্যানেলে শেয়ার করেছি যে প্রচুর বই দেখিয়ে চ্যানেল চালানোর ইচ্ছা আমার কোনোদিনই ছিল না, সেটা শুরুর সময়ও ছিল না। বই দেখিয়ে চ্যানেল চালানো যায়, আমি জানি অনেক চ্যানেল বই দেখিয়ে চলে আর কি, কিন্তু তাতে অ্যাকচুয়ালি লাভটা কার হয়? সাবস্ক্রাইবার বাড়ে, কিন্তু প্রচুর বই দেখাতে পারলে প্রচুর সাবস্ক্রাইবার আসে, কিন্তু actually at the end of the day কারোর লাভ হয় না। আমার লাভ হচ্ছে না, কারণ আমার বইগুলো পড়া হচ্ছে না। 2 নম্বর, আমি বইগুলো রিভিউ করছি না বলে আপনারা কিছুই জানতে পারছেন না। একটা বইয়ের নাম্বার অফ পেজেস কত আছে, তার দাম কত, এটা জেনে আপনার জীবনে কি উন্নতি হবে? আপনি তো সেটা যে কোনো একটা ক্যাটালগ বা একটা গুগল করলেই আপনি জেনে যাবেন। ওইসব ইনফরমেশন মার্কেটে প্রচুর অ্যাভেলেবেল আছে, ওগুলো দিয়ে কারোর উন্নতি সেইভাবে হয় বলে আমার অন্তত মনে হয় না। যেটা ব্যাপার সেটা হচ্ছে যে উন্নতিগুলো হয় কোথায়? বই রিভিউয়ের মাধ্যমে এবং ইন্টেলেকচুয়াল কনভারসেশনের মাধ্যমে, যাতে গিয়ে গ্রে সেলগুলো স্টিমুলেট হয়, কিছু ভাবতে বাধ্য করে আপনাকে, আপনি নতুন কিছু ভাবেন, আপনার নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে গিয়ে আপনি এমন কিছু ভাবেন যেগুলো আগে ভাবেননি, সেইগুলোর উপর করে চ্যানেল চালাতে চাই। যার ফলে বই এই বছর কেনা হবে খুব কম। তার কারণ বললাম যে বই আমার কাছে প্রায় সবই আছে আর কি, যেগুলো আমি এই মুহূর্তে পড়ছি, পড়বো এই বছর, চ্যানেলে রিভিউ আনবো, সেরকম সব বই আমার আছে। তো বই খুব একটা দেখানো কেনা ইত্যাদি এইসবগুলো হবে না আর কি। তো এই একটা ব্যাপার। 7 নম্বর রেজলিউশন যেটা, সেটা হচ্ছে যে কিন্ডেলে পড়াটা কমিয়ে দেবো। ইংরাজি, প্রথম কথা কিন্ডেলে শুধুমাত্র ইংরেজি বই পড়া হয়, তো সুতরাং বাংলা বইয়ের স্পেকট্রামটা এখানে নেই। ইংরাজি বই কিন্ডেলে পড়া যায় ডেফিনেটলি, পড়ি, খুব ভালো লাগে, কিন্তু সেটাকে এবারে এখন শুধুমাত্র হরর, অ্যাডভেঞ্চার, ফ্যান্টাসি এই সবগুলোর মধ্যে মোটামুটি, এবং কন্টেম্পোরারি লেসার ফিকশন যেগুলোকে বলা যায়, মিয়েকো কাওয়াকামি ইত্যাদি ইত্যাদি, এদের মধ্যে সীমাবদ্ধ করব। অ্যাকচুয়াল যে ভালো যে বই, যেগুলো ক্লাসিক বই, সেগুলো সবই পেপার ব্যাকে পড়ব। <clears throat> Paper back, তার কারণ কিন্ডেলে পড়লে সেটা মেমোরিকে একরকম অন্যরকমভাবে এফেক্ট করে। কিন্ডেল আর মেমোরির কী সম্পর্ক যদি কেউ জানতে চান, বা কিন্ডেল নিয়ে ইন জেনারেল কেউ যদি জানতে চান বলবেন, ভিডিও করে দেবো ওখানে। কিন্ডেল নিয়ে আমি প্রায় 10 বছর কিন্ডেলে পড়ছি, ফ্যান্টাস্টিক ডিভাইস, কোনো সন্দেহ নেই, বাট কিন্ডেল আমার মনে হয় না ক্লাসিক্স পড়ার জন্য, কিন্ডেল অন্য ক্লাসিক্স ছাড়া সমস্ত কিছু পড়ার জন্য। তো এইটা ছিল হচ্ছে 7 নম্বর রেজলিউশন। 8 নম্বর রেজলিউশন, আমি পার্সোনালি এই বছর আর একটু বেশি ফিলোসফির মধ্যে ঢুকবো, ফিলোসফি ঘেঁষা লেখা টেখা একটু বেশি পড়বো। তাদের মধ্যে Plato, Socrates, Aristotle, Albert Camus, এদের লেখা একটু বেশি পড়বে। এছাড়া দস্তয়েভস্কি, সেসব তো মানে ফিলোসফি ঘেঁষা লেখা যার মধ্যে প্রচুর ফিলোসফি, সেই সব তো পড়া হচ্ছেই, সেগুলো চলতে থাকবে। মার্কাস অরেলিয়াস পড়বো বা পড়ার চেষ্টা করবো। এমনি টিবিআর তো এই বছরে কি পড়া হবে সেটা তো সেট করা আছে, সেটা চ্যানেলে দেওয়া রয়েছে, বাট ইন জেনারেল এগুলো আর একটু বেশি ফিলোসফি ঘেঁষা হবে আমার নিজের লেখা টেখা আর কি, পড়া বাকি রয়েছে প্রচুর। তো এই 9 নম্বর রেজলিউশনটা ঠিক রেজলিউশন নয়, বাট হয়ে চলেই আসছে প্রথম থেকে, সেটা হচ্ছে আপনাদের সঙ্গে সম্পর্কগুলো মজবুত করবো আর কি, রিলেশনশিপ বিল্ডিং। আপনারা যেই আমাকে যা মেসেজ করেন আমাদের চ্যানেলে, আমি সেগুলোকে রিপ্লাই দিই। সবসময় সবকটা মেসেজের রিপ্লাই তখনই দিতে পারি তা হয় না, সেটা সম্ভবও নয়। কারো কারো এক দুদিন পরেও রিপ্লাই দিই, আবার কিছু কিছু মেসেজ দেখতে পাই না, সেগুলো তখন আর রিপ্লাই করা হয় না আর কি। বাট ইন জেনারেল আমি চেষ্টা করি আপনাদের সবই, চেষ্টা করি না মানে এটা ফলো করি রুলটা, আপনাদের সব মেসেজেরই উত্তর দিতে বা কন্ট্যাক্টে থাকতে। আমার মনে হয় সেটা জরুরি।
একটা বইয়ের চ্যানেল, এটা তো আর শেয়ার মার্কেটের চ্যানেল নয় বা অন্যান্য কিছু নয় যে যেখানে কোনো রকম আত্মার সম্পর্ক তৈরি হবে না। আমার মনে হয় যে বই যারা পড়ে, এটা একটা ওই হাইভ মাইন্ডের মতন। বই যারা পড়ে তাদের ব্রেনগুলো সবসময় কানেক্টেড থাকে, মাইন্ডগুলো কানেক্টেড থাকে। তো সেই জন্যই আমি সবসময় সতর্ক থাকি যাতে আপনাদের প্রত্যেকটা মেসেজেরই রিপ্লাই করতে পারি। তো সেই জিনিসটা এবারেও থাকবে, মানে এই বছরেও থাকবে এবং কন্টিনিউ হবে। আর 10 নম্বর এবং লাস্ট রেজলিউশন হচ্ছে এই বছরে একটা এডিটিংয়ের উপরে কোর্স করব। ফার্স্ট কোয়ার্টারেই করবো, সেটা ইচ্ছা আছে, এবার দেখা যাক মার্চের মধ্যে হবে কিনা, not sure, কাজকর্ম ইত্যাদি সামলে, বাট করবো। তার কারণ আমাদের এখান দিয়ে ট্রেন যায়, সেই আওয়াজটাকে আমি একদমই চেপে দিতে পারিনি, পারা সম্ভব নয়। এছাড়া এখান থেকে ট্রেন লাইনও তুলে দিতে পারিনি বা ট্রেনের পার্টিকুলার যাওয়া আসাও বন্ধ করতে পারিনি শ্যুট করার সময়, এবং সেগুলো সম্ভাবনাও কম যে শ্যুট করার সময় ট্রেন যাবে না বা এরকম কোনো সার্কুলার জারি করা যাবে। সেই জন্য যেটা করতে হবে, একটা এডিটিংয়ের কোর্স করে সাউন্ডটা কীভাবে এনহ্যান্স করা যায় করার দরকার আছে, নাইলে ভিডিওগুলো কখনোই প্রফেশনাল বলে দাবি করা যায় না। এবং ডিফারেন্ট এআই টুলস কীভাবে ইউজ করা যায় ভিডিওর ব্যাকগ্রাউন্ড ইমপ্রুভ করতে, একটু বেশি ভিজুয়াল অ্যাড করতে, সেই সবগুলোই করব, প্ল্যানে আছে। বা সেটার জন্য তো একটা সময় লাগবে এবং সেই সময়টা কবে কোথায় বেরোয়, কোথায় এই ধরনের কোর্স করে, সেগুলো সব দেখতে হবে। অনলাইনে কিছু করা সম্ভব কিনা সেটাও সব দেখবো। তো এই ছিল মোটামুটি যা রেজলিউশন 2026-এর বুকিশ রেজলিউশন, সবই বই রিলেটেড। দেখা যাক এইগুলোকে নিয়ে এগিয়ে চলি কি দাঁড়ায়। আপনাদের বুকিশ রেজলিউশন কি কিছু আছে 2026-এ? থাকতেই হবে, তার কোনো মানে নেই, আবার নিয়েছেন তা হতেও পারে। শেয়ার করবেন আমাদের সঙ্গে, কমেন্ট বক্সে লিখবেন, তাহলে আমিও জানতে পারবো। হয়তো কোনো একটা রেজলিউশন পছন্দ হয়ে যাবে, পরের বছর সেটা নিজের রেজলিউশন করে অ্যাড করে নেবো আর কি। তো এইরকম যা মনে হয় জানাবেন, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি সমমনস্ক মানুষ পান তাহলে তাদেরকে আমাদের চ্যানেলটা ইয়ে করবেন, চ্যানেলটা শেয়ার করবেন, সাজেস্ট করবেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে। এটাই হচ্ছে ব্যাপার। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ভালো বই পড়তে থাকুন।